গুগলের এমন একটা জায়গা আছে যেখানে আপনি ভবিষ্যতের এআই এখন থেকে ইউজ করতে পারবেন, নামটা জানেন? হ্যাঁ, আজকে আমরা জানবো গুগলের সেই জায়গা যেখানে ভবিষ্যৎ তৈরি হয়, অর্থাৎ Google Labs. Google Labs হলো এমন একটা জায়গা যেখানে গুগল তাদের নতুন এআই প্রজেক্ট এবং অন্যান্য যে টেক প্রজেক্ট আছে সেগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করে। অর্থাৎ এটা একটা এক ধরনের বিটা প্ল্যাটফর্ম যেখানে গুগল তাদের ভবিষ্যতের প্রজেক্ট তৈরি করে। আর এই Google Labs ব্যবহার করা কিন্তু খুব ইজি। আপনারা অ্যান্ড্রয়েড ফোনে বা কম্পিউটারে বা ল্যাপটপে আপনারা সবাই এটা ইউজ করতে পারবেন। আপনারা শুধুমাত্র গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে Google Labs বলে সার্চ করবেন। সার্চ করলে প্রথমে যে অংশটা আসবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিজের ইমেল আইডি দিয়ে সাইন ইন করবেন। সাইন ইন করে আপনি দেখবেন যে আপনার জন্য কোন কোন প্রজেক্ট গুলো অ্যাভেলেবেল আছে, অর্থাৎ এগুলো কান্ট্রি অনুযায়ী সীমিত। আমরা যদি আপনি যদি ইন্ডিয়ার লোক হন, ইন্ডিয়ার জন্য আলাদা আলাদা এক্সপেরিমেন্ট সীমিত আছে, আপনি দেখতে পাবেন। বাংলাদেশের জন্য আলাদা, দুবাইয়ের জন্য আলাদা, বিভিন্ন দেশের জন্য আলাদা আলাদা প্রজেক্ট সীমিত আছে। অর্থাৎ আপনি কিন্তু সব এক্সপেরিমেন্ট দেখতে পাবেন না। অতএব তবু আপনি দেখতে পারেন ইন্ডিয়ার জন্য কি কি এক্সপেরিমেন্ট করা হচ্ছে সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। আপনি গুগল ল্যাবসে কি কি প্রজেক্ট আপনি পেতে পারেন। আপনি গুগল ল্যাবসে যখনই যাবেন দেখবেন এখানে আপনি অনেক ধরনের প্রজেক্ট পেতে পারেন। তার মধ্যে সবাই যেটা পাবেন, এআই টুলস পেয়ে যাবেন, ভবিষ্যৎ এবং কারেন্ট সব রকম পেয়ে যাবেন, কোডিং হেল্পার পেয়ে যাবেন। নাম্বার থ্রি হচ্ছে ইমেজ জেনারেটর পাবেন, এখানে রাইটিং অ্যাসিস্ট্যান্ট পাবেন। তো এইগুলো এই ফিচারগুলো সবাই পাবেন। এই প্রজেক্টগুলো নিয়ে যে গুগল কি কি কাজ করছে বা আগামী দিনে কি কি প্রজেক্ট আসতে চলেছে সেগুলো আপনারা পেয়ে যাবেন গুগল ল্যাবস এর মাধ্যমে। এবং আরো অনেক এক্সপেরিমেন্টাল প্রজেক্ট আছে যেগুলো আপনি পেতে পারেন। এছাড়া অনেক আরো সার্চ ফিচার আপনি পাবেন, যেমন উদাহরণস্বরূপ Google A I, Google Gemini experiment পেতে পারবেন, এখানে নোটবুক এলএম এগুলো পেতে পারেন। আপনি যখন গুগল ল্যাবসে চলে আসবেন সেখানে প্রথমেই দেখবেন এআই ফিচার গুলো দেখতে পাবেন। যে এআই ফিচার এআই ফিচার গুলো ভবিষ্যতে ইউটিউব কিংবা ক্রোম ব্রাউজার কিংবা গুগল ফিচারে বা সার্চে চলে আসবে এবং সেগুলো নিয়ে আপনি গবেষণা করতে পারেন নিজে নিজে। এবং দেখুন, আপনি যদি টেক জিনিস নিয়ে বা আপনি যদি টেক সম্বন্ধে যদি আগ্রহী হন তাহলে তো আপনার গুগল ল্যাবস হচ্ছে স্বর্গের দুয়ার। মনে রাখবেন এগুলো কিন্তু এক্সপেরিমেন্টাল, সবকিছু ঠিকঠাক কাজ নাও করতে পারে, তবে আপনি এগুলো ব্যবহার করতে পারেন শেখার জন্য, নিজের কাজের জন্য। দেরি না করে আজকে আপনি গুগল ল্যাবসে ঘুরে আসুন, ট্রাই করুন আপনার জন্য গুগল ল্যাবসের কোন টেকনোলজিটা আপনার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, TipzTric চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিয়মিত টেক আপডেট জানার জন্য, এবং পারলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ, নেক্সট আপডেটের জন্য তৈরি থাকুন।